করতেছেন এখানে বসে?
এই যে দেখেন না, ছবি তুলতেছি।
হ্যাঁ, ছবি তুলতেছেন। দেখো, দেখেন দর্শক কোন স্টাইলে ছবি তুলতেছে। ওরে মা রে, দেখছেন,
আরেকটা
হুম।
দেখেন কিভাবে ছবি তুলতেছে।
নায়িকার সাথে পিক তুললাম একটা।
আচ্ছা হ্যাঁ, ফুল বলো কিছু তুমি।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার দর্শক বলবো না, আমার বন্ধু, আমার ফ্রেন্ডস, আমার অল
আমরা এখন ভুল করছি, পিক তুলছি আমাদের শর্ট বাদ দিয়ে। আমরা এখন
ইন্ডাস্ট্রি, আমার শিল্প কলাকৌশলী এবং
কোন বিষয়ে কম, আমি
মানে
যারা আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা।
হচ্ছি গুলজারের হচ্ছে
আহ, আজকে আমি প্রোভাইডে আছি সাত দিন ধরে, আজকে ব্যাক করবো ঢাকায়।
তিন নম্বর টার্গেটে আছি, ঠিক আছে?
সাত দিন কাজ করলাম।
আপনার আপনারা আমাকে সবাই চিনে রাখেন।
এখানে আছি আমরা অনেকেই।
কোনো মেয়েটে গুলজারকে নক টক দিয়েন না, ঠিক আছে?
আমাদের এখানে আছেন গুলজার ভাই, আমাদের ফুল আছে,
কারণ আমি তার লাস্ট টার্গেট, আর আর তার জীবনে আসার মতো কোনো চান্স নেই। তো ভিডিওটা আপলোড করিও, ঠিক আছে?
উর্মি আছেন, চিশতি ভাই আছেন, আমাদের সূর্য আছে,
আপলোড করলে মেয়েদের কাছে অবধি মেসেজটা পৌঁছাবে।
না, আমি রিলে ছাড়বো তো,
আমরা অনেক আর্টিস্ট আছে
রিলস,
রিল রিল
এখানে।
ওই তো রিলসে ছাড়িও, তো মেয়েরা দেখে একটু তোমার থেকে দূরে থাকবে, ওকে?
আমাদের দুইটা ইউনিট চলতেছে এখানে। আজকে ব্যাক করবো ঢাকায়।
ঠিক
ঠিক আছে।
আপনাদের কাছে
আছে আপুরা, তোমরা সবাই গুলজারকে দুলাভাইয়ের চোখে দেখবা।
দুলাভাই চোখে দেখতে এই গুলজার ভাই, এদিকে আসো, এদিকে আসো।
দর্শক আনন্দ করেছে আপনাদের সাথে নায়িকা ফুল, খুবই ভালো মেয়ে, ওদের মন মানসিকতা খুব ভালো।
আচ্ছা,
এলো ভাবি। হ্যাঁ ভাবি কিছু বলেন।
হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার গুলজার ভাইয়ের ফ্রেন্ডস, আমারও ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সাত দিন ধরে আমরা কাজ করতেছি একই সাথে। এখানে আজকে শেষ দিন আমাদের।
পিক তুলবেন মিয়া,
আজকে আমাদের এখানে মানে কাজটা শেষ হবে রাত দশটা এগারোটা বাজবে। যাই হোক, একসাথে অনেকদিন কাজ করলাম, একসাথে কাজ করে খুবই ভালো লাগছে।
দাঁড়াও।
আরও ইনশাল্লাহ সামনে কাজ করবো
মানে একসাথে কাজ শেষ করে কি আরো তো করবেন নাকি?
হ্যাঁ,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আরো
হ্যাঁ।
কি চেঞ্জ করমু?
কাজ করবো ইনশাল্লাহ।